আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো সকাল সকাল হচ্ছে গাড়ি চলে আসছে আমাদের বাসায়। আমি আর আরাফাত, আরাফাতের নানু বাড়িতে যাব। আমরা রেডি হয়ে পড়ছি, এখনই আমরা বের হয়ে পড়ব। আরাফাত হচ্ছে স্কুল থেকে চলে আসছে, এসে এসে গোসল করে রেডি হয়ে পড়ছে। তাই তো আমরা এখনই হচ্ছে বের হয়ে যাব। আরশ আরাফাতের জন্য অনেক অধীর আগ্রহে বসে আছে, আমার ভাইয়া কখন আসবে, আমার ভাইয়া কখন আসবে, সে টেনশনে বসে আছে। এই তো আজকে হচ্ছে আমি এই ড্রেসটা পরবো, তো বের করে নিলাম হিজাব, এনা ক্যাপ, আমার ড্রেস। তাই তো আমাদের গাড়ি হচ্ছে রওনা করে দিছে। আমরা হচ্ছে আজকে বটতলা দিয়ে বঙ্গবন্ধু কলেজের পাশ দিয়ে যাব, এই জন্য হচ্ছে বটতলা দিয়ে হচ্ছে গাড়ি ঢুকতেছে এখন। এই তো আমাদের সামনে হচ্ছে বটতলা মসজিদ, মসজিদ থেকে বঙ্গবন্ধু কলেজ খুবই কাছাকাছি বটতলা মসজিদ থেকে। আমার গোপালগঞ্জের বন্ধুরা তো অবশ্যই চিনবেন, অবশ্যই বুঝবেন যে আমি হচ্ছে কোন পাশ দিয়ে যাচ্ছি আজকে। আরশ হচ্ছে বারবার করে জিজ্ঞেস করতেছে, ভাইয়া তুমি কখন আসবা, ভাইয়া তুমি কখন আসবা। এই তো আরশের কাছে যেতে পারলেও আমাদের মনটাও খুব ভালো লাগবে। ওকে কয়েকদিন আমরা দেখি না। আসলে আরাফাত, আরশ, আরশি ওরা তিন ভাই বোনের বাসায় না থাকলে মনটা কেমন যেন করে। ওরা সারাদিন দুষ্টু করবে, লাফালাফি করবে, খুব ভালো লাগে। বিরক্ত হই, আবার বিরক্ত থেকে বেশি ভালো লাগা কাজ করে। আরশকে হচ্ছে যতই আমরা বকাবকি করি, যতই রাগারাগি করি, একবার তাকে সরি বললে সে সব ভুলে যায়। ছোট মানুষ, আসলে ওদের খেলাধুলাটাই বেশি ভালো লাগে। তো আমাদের গাড়ির সামনে দিয়ে হচ্ছে এসপি অফিসের ভিতরে কিছু গাড়ি ঢুকতেছিল, এই জন্য হচ্ছে আমাদের গাড়িটা কিছুক্ষণ দাঁড়ালো এখানে। এখানে দাঁড়ানোর পরে আবার হচ্ছে গাড়ি স্টার্ট দিয়ে দিছে। তো আমরা চলে আসছি হচ্ছে পাচুরিয়া নিউ মার্কেট। তো নিউ মার্কেটের সামনে দিয়ে হচ্ছে আমি একটু ভিডিও করলাম। এখানকার ব্রিজটা এখনও ঠিক হয়নি, এখনও সেই ঝুলন্ত অবস্থায় রয়ে গেছে। মেবি খুব শীঘ্রই এখানকার ব্রিজের কাজ শুরু করবেন। তো এই তো আমাদের সামনে হচ্ছে গোপালগঞ্জ পৌর ঈদগাহ। অবশ্যই পৌর ঈদগাহর হচ্ছে কিছু ক্লিপস নিব। আসলে পৌর ঈদগাহটা অনেক সুন্দর করেছে, খুব বেশি ভালো লাগে। এই তো এই যে সে পৌর ঈদগাহ, ঈদগাহর পাশ দিয়ে যাচ্ছিলাম আর ভিডিও করতেছিলাম, খুব ভালো লাগতেছিল ঈদগাহটা দেখে। আসলে ঈদগাহটা হচ্ছে সবসময়ের জন্য সাজানো গোছানো পরিপাটি থাকে, দেখলেও মনটা ভরে যায়। আর আল্লাহর রাস্তা, আল্লাহর ঘর, আসলে এগুলো তো অন্যরকম একটা ফিল দেয়, অন্যরকম একটা ভালোবাসা কাজ করে এগুলোর প্রতি। ঈদগাহ, মসজিদ, মাদ্রাসা, এগুলা নিয়েই তো আমাদের বেঁচে থাকা, এগুলা নিয়েই তো আমাদের ভালো লাগে, খুব বেশি ভালো লাগে। তো আমার ডান সাইডে হচ্ছে মার্কাজ কবরস্থান, গোপালগঞ্জের ভিতরে সব থেকে বড় কবরস্থান এটা।
অনেক সুন্দর করে করেছেন এই কবরস্থানটা, আসলে অনেক জায়গা নিয়ে করেছেন। গোপালগঞ্জে আরেকটা কবরস্থানও আছে, ওটা হচ্ছে বেদগ্রাম কবরস্থান। কিন্তু বেদগ্রাম কবরস্থানের থেকে মার্কাজ কবরস্থানটা বেশি সুন্দর করেছে। তো আমার ডান পাশে হচ্ছে হেলিপ্যাড রেখে গেলাম, আর সামনে ডান পাশে হচ্ছে জেলা প্রশাসন স্কুল অ্যান্ড কলেজ। এই স্কুলটাও বেশ সুন্দর চলতেছে, এই স্কুলটাও বেশ সুন্দর হচ্ছে লেখাপড়া করাচ্ছেন এখানকার শিক্ষকরা। এই স্কুলে প্রথম প্রথম হচ্ছে স্টুডেন্ট অনেক কম ছিল, কিন্তু মাশাআল্লাহ আস্তে আস্তে করে অনেক স্টুডেন্ট হচ্ছে ভর্তি হচ্ছেন। খুব ভালো হচ্ছে স্কুলটা। স্কুলটার এরিয়াটাও বেশ মোটামুটি বড় ছিল। গোপালগঞ্জ এলজিডির পাশে হচ্ছে ওই স্কুলটা। তো আমরা হচ্ছে জেলা পরিষদের সামনে দিয়ে চলে গেলাম। আমরা একটা ব্রিজের উপরে উঠবো। ব্রিজটা মাশাআল্লাহ এত সুন্দর। একটা সময় ছিল এই ব্রিজে লোকজন অনেক বেশি ঘুরতে পছন্দ করতো, অনেক দূর থেকে লোকজন আসতো ঘোরার জন্য। কোনো একটা বিশেষ দিন হইলেই এই ব্রিজের উপরে চলে আসতো ঘোরার জন্য। ফার্স্ট যখন এই ব্রিজটা উদ্বোধন করে তখন হচ্ছে এই ব্রিজে দাঁড়ানোর মতো কোনো জায়গা ছিল না, এত বেশি লোকজন আসতো এখানে ঘোরার জন্য। নিচের হচ্ছে অনেক বড় একটা নদী, উপরে হচ্ছে ব্রিজটা। তো হচ্ছে এই ব্রিজে আমরা যখন মাঝে মাঝে চলে আসছি তখন একটু দাঁড়ানোর ইচ্ছা ছিল, বাট কোনো একটা কারণে দাঁড়ানো হয়নি। তো আমরা হচ্ছে সামনের দিকে আগাচ্ছিলাম। বন্ধুরা, আমার পেজের উপর আমার ইউটিউব চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে। আমার পেজের বন্ধুরা অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। আসলে আপনাদের সাপোর্টে আজকে আমি এই পর্যন্ত আসতে পারছি, আলহামদুলিল্লাহ। আপনারা আমার পাশে আছেন, এর জন্য আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ। আপনারা পাশে না থাকলে আসলে এই জার্নিটা আসলে আমার এত বেশি মধুর হতো না। আপনারা পাশে আছেন বিধায় আমার জার্নিটা এত বেশি ভালো লাগে, এত বেশি মধুর। আসলে আপনাদের সঙ্গে অন্যরকম একটা ভালোবাসা কাজ করে, অন্যরকম একটা অনুভূতি কাজ করে। আমি হচ্ছে 2 দিন লং ভিডিও দিতে পারি নাই, আমাদের বাসায় হচ্ছে একটা অনুষ্ঠান ছিল, যার কারণে আমি একটু ব্যস্ত ছিলাম। তো আমার কয়েকজন বন্ধু এত বেশি মেসেজ করছে আমাকে, ইনবক্স করছে, প্লাস কমেন্ট করছে, আপু বড় ভিডিও দিচ্ছেন না কেন, আসলে আপনার ভিডিওটা দেখে আমরা অভ্যস্ত, প্রত্যেক দিন আপনার বড় ভিডিও দেখতে চাই। আসলে অনেক বেশি সরি আপু প্লাস ভাইয়ারা, আসলে আমি বড় ভিডিওটা ওইভাবে করে দুদিন দিতে পারি নাই। তো চলে আসছি আরাফাতের নানু বাড়িতে। আরাফাতকে দেখে আরশি হচ্ছে এত বেশি খুশি হয়েছে, ভাইয়াকে কতদিন দেখে না। আরাফাতও আরশিকে কোলে করে নিয়ে একটু চুমু খাচ্ছিল, একটু আদর করতেছিল। আসলে ওদের দুইজনের ভালোবাসা দেখে মুগ্ধ। আরশেরও কিছু ক্লিপস ছিল, কিন্তু আমি ক্লিপসগুলো শেয়ার করতে পারলাম না। আরশ হচ্ছে খালি গায়ে ছিল, এই জন্য আর আমি শেয়ার করলাম না। ওষুধেরও একটা ডাইপার পরা ছিল।
ও হচ্ছে ঘুমাচ্ছিল, আমরা যখন আসছি ও এক দৌড় দিয়ে হচ্ছে চলে আসছিল আমাদের কাছে। আমাদের জন্য হচ্ছে সকালবেলা নাস্তা প্লাস খাবার একসঙ্গে রেডি। আমরা একটু লেট করে আসছি, যার জন্য হচ্ছে নাস্তা প্লাস খাবার একসঙ্গে টেবিলে দিয়ে দিছিলেন। তো অনেক প্রকার আইটেমের পিঠা বানাইছিলেন, হচ্ছে গরুর মাংস, দেশি মুরগির মাংস, ডিম ভুনা, অনেক অনেক আইটেম ছিল। আসলে সবগুলো আইটেম আমি ভিডিও করতে পারি নাই, যতটুকুন হচ্ছে পারছি আমার সামনে ছিল ততটুকুনই আমি করে ফেলছি। আসলে সকাল সকাল এত বেশি ভারী খাবার খেতে পারবো না, তারপরে যতটুকুন পারছি ততটুকুন খেয়ে নিয়েছি। তো এই তো হচ্ছে আরাফাতের নানু বাড়িতে হচ্ছে ওনাদের বাসার সঙ্গে মিশানো হচ্ছে পানের বরজ, আর পিছনে হচ্ছে অনেক ক্ষেত টেত হচ্ছে করা, ওখানে সবজি চাষ করে। তো আমরা হচ্ছে এখন আবার রওনা দিব গোপালগঞ্জের দিকে। আরশি ঘুমাচ্ছিল, আমি গিয়েছিলাম আরশিকে একটু আদর করে দেওয়ার জন্য, যে দেখলাম ও ঘুমাচ্ছে, এজন্য আর ডিস্টার্ব করলাম না। আসলে এখানে অনেক বেশি গরম, যার কারণে ওরা ঠিকমতো ঘুমাতেও পারতেছে না। তারপরে গ্রাম এলাকায় তো ঘুরতে বেশি ভালো লাগে। আরশ হচ্ছে আগে আগে গাড়িতে উঠে বসে আছে, সে আমাদের সঙ্গে হচ্ছে চলে যাবে। বলতেছে ময়না আমি তোমার সঙ্গে চলে যাব, তুমি আমাকে নিয়ে চলো। তোকে বলছি ঠিক আছে চলো আমরা একটু ঘুরে আসি। ঘুরে আসি বলে হচ্ছে ওদেরকে গাড়িতে নিয়ে একটু আমি ঘোরায় নিয়ে আসছি। ঘোরায় এনে হচ্ছে ওদেরকে ফাঁকি দিয়ে আবার নামিয়ে রেখে চলে যাচ্ছি। আর ও এত বেশি কান্না করতেছিল, আমার এত খারাপ লাগছে ওকে রেখে যেতে। তারপরে হচ্ছে বাসায় যেতে হবে, এর জন্য হচ্ছে আমি চলে যাচ্ছি বাসায়। যাওয়ার পথে আমার এত এত বেশি খারাপ লাগতেছে, মন চাচ্ছে ওকে আমি বাসায় নিয়ে যাই, কিন্তু বাসায় ওকে একা নিয়ে গেলে অনেক বেশি দুষ্টু করবে, কথা শুনবে না, ওর ইচ্ছা মতো যা মন যাবে ও তাই করবে। এই জন্য হচ্ছে ওকে আমি নিলাম না, রেখে গেলাম। এই তো আমরা হচ্ছে আবার রওনা দিয়ে দিছি গোপালগঞ্জের উদ্দেশ্যে। আমরা কিছু পথ হচ্ছে চলে আসছি। আসলে প্রত্যেকটা জায়গায় আমাদের আসার পথে মানে অনেক গাছ, এত বেশি ভালো লাগছে সবুজে ঘেরা। আসলে আমরা তো মন চাইলে সবসময় এরকম দেখতে পারি না। এখানে একটা পানের বরজ দেখলাম, দেখে হচ্ছে আমি একটু ভিডিও করে ফেললাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।